ওয়াহুয়াল্লাযী জাআলা লাকুমুন নুজুমা লিতাহতাদু বিহা ফি যুলুমাতিল বাররি ওয়াল বাহার। তিনি সে আল্লাহ যিনি নক্ষত্র রাজিকে নির্ধারণ করেছেন, লিতাহতাদু বিহা, তোমাদেরকে রাস্তা দেখানোর জন্য, ফি যুলুমাতিল বাররি ওয়াল বাহার, স্থলভাগে সাগরের অন্ধকারের মধ্যে। সাগরে যে জাহাজগুলো চলে এগুলো দিক ঠিক করে নির্ধারণ করে কি দিয়ে? তারকারাজি। আল্লাহ পাক বলেন এই তারকারাজিকে আমি তোমাদের জন্য স্থলভাগে জলভাগে সাগরে অন্ধকারের মধ্যে পথ দেখানোর জন্য আলোকবর্তিকা হিসাবে নির্ধারণ করেছি। কাদ ফাসসালনাল আয়াতি লিকাউমিন ইয়ালামুন। আর যারা জ্ঞানবান সম্প্রদায়, যাদের এলেম আছে, তাদের জন্য এখানে আমি অনেক আয়াতকে বিশদভাবে বর্ণনা করে দিই। সুবহানাল্লাহ।